এবং উৎসবমুখর অনুষ্ঠান করতে যাচ্ছি। এক সাগর রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। স্মরণ করছি সেই সব বীর সন্তানকে এবং বিজ্ঞ মনীষীদেরকে, যারা দেশমাতৃকার জন্য নিজের জীবন তুচ্ছ করে আত্মাহুতি দিয়েছে। দেশপ্রেমের অমোঘ নিয়মে তারা হারিয়ে গেছেন, আর ফিরবেন না কোনোদিন। 1952 সালের গণ আন্দোলনের শহীদ, 62, 66, 69 ও 1971-এর মহান মুক্তিযুদ্ধের লাখো শহীদ সহ 24-এর গণ আন্দোলনের সকল শহীদদের প্রতি এবং 1993 সালের এসএসসি ব্যাচের মৃত্যুবরণকারী সকল বন্ধুদের স্মরণে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করবে এখন। তার আগে বন্ধুদের স্মরণে কিছু কথা বলবেন বন্ধু মতিউর রহমান মতি।
প্রিয় বন্ধুরা, আমি সাইলেন্ট প্লিজ। আমি প্রয়াত বন্ধুদের স্মরণে কিছু কথা বলতে চাই। সেই সাথে তোমাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের নারায়ণগঞ্জের বন্ধু মুন্না আমাদের প্রোগ্রামে রেজিস্ট্রেশনও করেছিল সে, আজ সে প্রয়াত। আমরা একে একে সবাই এভাবেই চলে যাব। জীবন বড়ই অনিশ্চিত, কে কখন কোথায় কিভাবে থেমে যাবে তা আমরা কেউই জানি না। তবে একথা নিশ্চিত, যারা গত হয়ে গেছে তারা আমাদের হৃদয়ে আজও জীবন্ত। আমাদের স্মৃতিতে, গল্পে, হাসিতে তারা রয়ে যাবে চির অম্লান। তাদের সাথে কাটানো মুহূর্তগুলো আজও আমাদের স্মৃতিতে রয়ে গেছে অম্লান। সেই আড্ডা, সেই হাসি, সেই ছোট ছোট ভালোবাসার স্মৃতিগুলোই আজ সেই সব বন্ধুদের আমাদের সামনে আয়নার মতো দাঁড় করিয়ে দেয়। নিজেকে বড় ভাগ্যবান মনে হয় সেই সব অকাল প্রয়াত ভালো মনের মানুষগুলো আমাদের বন্ধু ছিল। যদিও তারা আজ আমাদের মাঝে নেই, তাদের ভালোবাসা, বন্ধুত্ব আর মধুময় স্মৃতিগুলো আমাদের হৃদয়ে গভীর দাগ কেটে রয়ে গেছে। আমরা তোমাদের ভুলিনি বন্ধু, কোনোদিনও ভুলবো না। তারা যেন পরপারে শান্তিতে থাকে, এই কামনাই আজ আমাদের সকলের। তাদের স্মরণে আন্তরিক ভালোবাসা আর মনে মনে বলি, ভালো থেকো বন্ধুরা, তোমরা রবে আমাদের মাঝে চিরকাল। অকালে হারিয়ে যাওয়া সেই সব প্রিয় বন্ধু ও ফিলিস্তিনিদের স্মরণে আমরা এখন সবাই 1 মিনিট নীরবতা পালন করব। দাঁড়িয়ে যাই প্লিজ। আমাদের সময় শুরু।
মোনাজাতটা তুই করবি।
আমাদের সময় শেষ। বন্ধুরা, এই পর্যায়ে প্রয়াত বন্ধুদের স্মরণে মোনাজাত পরিচালনা করবে আমাদের বন্ধু রফিকুল ইসলাম মুন্না।
মোনাজাত হবে তো সবাই।
বন্ধুরা প্লিজ, এখন মোনাজাত হবে, তোমরা সবাই একটু বসে যাও, সবাই একটু আসনে বসে যাও, সবাই একটু আসনে বসে যাও প্লিজ। বন্ধু সুকুমার, বন্ধু সুকুমারকে ডাকছি।
আমি সকল বন্ধুকে আহ্বান করছি, আপনারা মনে মনে সূরা ফাতিহা কিংবা সূরা ইখলাস পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া জব্বার ইয়া মুতাকাব্বির ইয়া মুহাইমিনু ইয়া হাফিজু ইয়া সাত্তারু ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন। আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার জন্য। মাবুদ, আমরা গুনাহগার, আপনি পবিত্র।
ইয়া রব্বুল আলামিন, আমরা মাজুর, আপনি সর্বশক্তিমান। ইয়া রব্বুল আলামিন, আপনি সারা দুনিয়ার বাদশাহের বাদশাহ, আমরা আপনার গোলাম। ইয়া রব্বুল আলামিন, আপনার কাছে দুই হাত তুলে ফরিয়াদ করছি। আল্লাহ, জিন্দেগিতে ইচ্ছায় অনিচ্ছায় জেনে প্রকাশ্যে গোপনে দিনে রাতে আল্লাহ কত গুনাহ করছি, আল্লাহ গুনাহ ভিতরেই আছে। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আল্লাহ আপনার ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ একমাত্র আপনার ইবাদত করি, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ আমরা এই অনুষ্ঠানে 93 বন্ধুরা যারা উপস্থিত আছি, আল্লাহ যারা উপস্থিত হতে পারে নাই, আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করেন। আল্লাহ আমাদের এই জিন্দেগিতে আমাদের অনেক বন্ধু আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের অনেকের মা নাই, অনেকের বাপ নাই, কবরবাসী হয়ে গেছে। আল্লাহ আমাদের এই মা বাপকে আল্লাহ আপনি মাফ করে দেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আল্লাহ যেসব বাবা মা জীবিত আছে আল্লাহ তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করেন। আল্লাহ অনেক অসুস্থ তারা আছেন, তাদেরকে আল্লাহ সুস্থতা দান করেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ মৃত্যুটা একদিন দিবেন। আল্লাহ আমাদেরকে ইমানের সহিত মৃত্যু দিয়েন, আল্লাহ বেজ্জতির সহিত মৃত্যু দিয়েন না। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আল্লাহ আমরা দুনিয়াতে যেভাবে মিলেমিশে আছি, আল্লাহ আমাদের বন্ধুকে আল্লাহ জান্নাতে এইভাবে থাকার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যতদিন বেঁচে থাকি আল্লাহ বেশি থেকে বেশি আল্লাহ আল্লাহ আপনার হুকুম আহকাম পালন করার তৌফিক দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা চলার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমরা অনেকে আল্লাহ দিনের থেকে ছুটে গেছি, আল্লাহ আমাদেরকে দিনের উপরে আসার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, এই বছর যেসব বন্ধু বান্ধব আমাদের 93 পবিত্র হজে যাওয়ার নিয়ত করেছেন, আল্লাহ তাদের হজকে কবুল করেন, মাহফুল হজ হিসেবে তাদেরকে কবুল করেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের ভালোবাসা 93 বন্ধু বান্ধবী যারা আছেন সবাইকে হেদায়েত নসিব করেন। আল্লাহ সবাইকে মিলেমিশে একসাথে চলার তৌফিক দান করেন। ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।